দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড উৎপাদনমুখী কর্মসংস্থান কর্মসূচি পিইপি নির্বাহী পরিচালকের কার্যালয় সদর দপ্তর জেলা পরিষদ চত্বর ফরিদপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে, যেখানে মাঠ সংগঠক বেতন স্কেল দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল অনুযায়ী দেখতে পাচ্ছেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। গ্রেড হচ্ছে চোদ্দো, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর ডিগ্রি। দেখতে পাচ্ছেন computer cum credit assistant C C A grade হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা আটজন। কম্পিউটারে ইংরাজি বাংলায় যথাক্রমে চল্লিশ থেকে তিরিশ শব্দ টাইপের গতিসহ H S C pass, computer M S Word, Excel, internet browsing ইত্যাদি বিষয়ে অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে তারা বেশ কিছু শর্তাবলী তারা দিয়ে দিয়েছে যে পদগুলি সম্পূর্ণ অস্থায়ী, শুধুমাত্র পিপির জন্য প্রযোজ্য, বিআরডিবির রাজস্ব বাজেটভুক্ত নয়। এছাড়াও তারা বেশ কিছু রুলসগুলো দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই সেই রুলসগুলো ভালোভাবে দেখবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে কিন্তু সে আবেদনপত্রটি আপনার বাতিল বলে গণ্য হবে। আমি আপনাদের সুবিধার্থে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কাজ শুধু নিজ দায়িত্বে সেটা দেখে নেওয়া। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের জন্য সবটুকু দিয়ে দিলাম, আপনারা শুধু ভালোভাবে দেখবেন।